আজকে প্রচুর গরম, দেখতে পাচ্ছেন আমার শার্ট ভিজে কিন্তু পানি পড়তেছে শরীর থেকে। আর আপনারা সাথে থাকেন, আজকে আমার কাজের সাইটের ভিডিও দেখাইতেছি আমি কি কাজ করি, সাথে থাকেন। দেখতে পারতেছেন অলরেডি এটা হচ্ছে বাথরুম, মানে কমপ্লিট অলরেডি। আর একটা দেখাই, দেখতে পারতেছেন already complete all room. Already screen লাগানো হয়ে গেছে, শুধু ডোর বাকি, দেখতে পারতেছেন। এই যে দেখেন, আমাদের ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করব আপনাদেরকে। বাইরের দৃশ্যগুলো দেখাইতেছি, অলরেডি কমপ্লিট হয়ে গেছে এগুলা, তো বাইরের দৃশ্যগুলো দেখাইতেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাইরের দৃশ্যটা। শুধু এই সিঁড়ির কাজ বাকি রয়েছে, অবশ্যই সিঁড়ির কাজ বাকি কমপ্লিট করার পরে, পুরো এভরিথিং কমপ্লিট করার পরে বিলা অবশ্যই আমি আর একটা ভিডিও পোস্ট করবো আপনাদের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর একটা ভিডিওতে দেখা হবে। অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করতে ভুলবেন না।